তো হ্যালো গাইস, আমি সৌরভ দেবনাথ, তোমরা দেখছো সৌরভ vlog 2.0। তো আজকে কোনো vlog নয়, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে এসেছি। আমি ইউটিউবে দেখছি যে সবাই বলছে যে মানে রেগুলার ভিডিও আপলোড করা ঠিক না, উইকে একটা বা দুটো ভিডিও আপলোড করা উচিত। বুঝতে পারছি না আমি কী করবো, আমি কি প্রতিদিন ভিডিও আপলোড করবো কি না, তোমরা একটু বলে দাও আমাকে। যেহেতু তার মানে প্রতিদিন ভিডিও আপলোড করাটা উচিত, কারণ যেহেতু আমাকে মানে ওয়াচ টাইমের দরকার, আমাকে প্রতিদিন ভিডিও আপলোড করে যেতে হবে। কিন্তু আমি ইউটিউবে ভিডিওটা দেখলাম, সেখানে বলছে যে মানে রেগুলার কন্টেন্ট নয়, প্রতিদিন যে কন্টেন্ট শেয়ার করতে হবে এমন কোনো কথা নয়, মানে কন্টেন্টের কোয়ালিটি যেন ভালো হয়, মানে কোয়ান্টিটি কোনো দিন না দেখতে কোয়ালিটিটা দেখতে। কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কী করবো, কোয়ালিটির দিকে নজর দেবো না কোয়ান্টিটির দিকে নজর দেবো। যদি আমি কোয়ালিটিতে নজর দিই তাহলে আমাকে সপ্তাহে একটা ভিডিও আপলোড করতে হবে, আর যদি আমি কোয়ান্টিটিতে নজর দিই তাহলে আমি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারবো, তাতে আমার কোনো সমস্যা হবে না। যেহেতু জানো যে আমি প্রতিদিন কী করছি, আমি সেই ভিডিওটাই আপলোড করি, তো আমি সেভাবেই করে দিতে চাই। কিন্তু আমি বুঝতে পারছি না আমি কী করবো, মানে উইকে একটা ভিডিও আপলোড করবো নাকি মানে রেগুলারলি আপলোড। তো সবার কাছ থেকে আমি ফিডব্যাকের আশা করছি, আমি কি সপ্তাহে একটা ভিডিও আপলোড করবো না ডেইলি ভিডিও আপলোড করবো। আর ভিডিওগুলোতে ভালো রেসপন্স পাচ্ছি কিছু কিছু ভিডিওতে, কিন্তু সাবস্ক্রাইবার আমার বাড়ছে না। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও, কারণ খুব আশা নিয়ে আমি ইউটিউবে ভিডিও করছি। আমার দুটো চ্যানেল, তিনটে চ্যানেল রয়েছিল এর আগে, যেগুলো ইউটিউব ডিলিট করে দিয়েছে। তো আশা করছি এটাতে কোনো কিছু হবে না। তো সবাই এভাবেই সাপোর্ট করে যেও আমার ভিডিওতে, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও। আর হ্যাঁ, কমেন্ট অবশ্যই বলে দিও যে মানে কীভাবে ভিডিওটা আপলোড করবো, প্রতিদিন একটা আপলোড করবো না উইকে একটা, তাহলে ভালো হয় আর কি। মানে নিজের মতো করলে তো হবে না, অডিয়েন্স যেভাবে দেখবে সেভাবে আমাকে করতে হবে। তো সবার কাছ থেকে ফিডব্যাকের আশায় রইলাম আমি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।